যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছো, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হতে চাচ্ছ তোমাদের জন্য জরুরি নির্দেশনা দিল শিক্ষা বোর্ড। এই জরুরি নির্দেশনাগুলো তোমাদেরকে মানতে হবে, না মানলে তোমরা কিন্তু বড় ধরনের প্রতারণার ফাঁদে পড়ে যেতে পারো। তো কি এমন জরুরি নির্দেশনা দিল শিক্ষা বোর্ড, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে। সো আজকের ভিডিওটি কেউ মিস করবে না, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। তাহলে চলো মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত শিক্ষা সম্পর্কিত নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি সময় নিউজের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি, এখানেই মূলত এই আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে। এছাড়াও অন্যান্য বড় বড় পত্রিকায় কিন্তু আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে একাদশ শ্রেণীতে ভর্তি নিয়ে জরুরি নির্দেশনা। একাদশ শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে বোর্ডের নির্ধারিত ওয়েবসাইট ছাড়া অন্য কোনো ফেক ওয়েবসাইটের মাধ্যমে প্রতারিত হলে বোর্ড কর্তৃপক্ষ কোনোভাবেই দায় বহন করবে না বলে শিক্ষার্থী ও অভিভাবকদের সতর্ক করেছে আন্তঃশিক্ষা বোর্ড। তো বুঝতেই পেরেছ, বোর্ডের নির্ধারিত ওয়েবসাইটে তোমাদেরকে ভর্তির জন্য আবেদন করতে হবে। কোনো ধরনের ফেক ওয়েবসাইটে তোমরা যদি আবেদন করে প্রতারিত হও সেক্ষেত্রে কিন্তু বোর্ড কর্তৃপক্ষ সেই দায় নিবে না। এছাড়াও দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে আরও বলা হয়েছে সোমবার বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি প্রফেসর ডক্টর খন্দকার এহসানুল কবিরের সই করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এখানে আরও বলা হয়, দেখতেই পাচ্ছ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের আওতাভুক্ত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, কলেজ এবং সমমানের শিক্ষা প্রতিষ্ঠানগুলোই দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে অনলাইনে শিক্ষার্থী ভর্তির লক্ষ্যে বোর্ডগুলো নির্ধারিত ভর্তির ওয়েবসাইট পূর্ণাঙ্গ নির্দেশিকা অনুসরণ করে আবেদন করতে হবে। অর্থাৎ তোমাদের যে আবেদনের প্রক্রিয়া সেটা কিন্তু দেওয়া রয়েছে ওয়েবসাইটে, ওই নির্দেশনাগুলো অনুসরণ করে তোমাদেরকে আবেদন করতে হবে। এছাড়া আরও বলা হয়েছে, সংশ্লিষ্ট শিক্ষার্থী ও অভিভাবকরা কলেজে বিদ্যমান আসন সংখ্যা দেখে সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজে আবেদন করতে পারবেন। বোর্ডের নির্ধারিত ভর্তি ওয়েবসাইট ছাড়া অন্য কোনো ফেক ওয়েবসাইটে বিজ্ঞাপন দ্বারা কোনো শিক্ষার্থী ও অভিভাবক প্রতারিত হলে বোর্ড কর্তৃপক্ষ কোনো ক্রমেই এর দায় বহন করবে না বলে বিজ্ঞপ্তিতে সতর্ক করা হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এছাড়া আরও বলা হয়, এর আগে গত চব্বিশ জুলাই শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সরকারি কলেজ এক শাখার উপপরিচালক মোহাম্মদ আব্দুল কুদ্দুসের সই করা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি নীতিমালা প্রকাশ করা হয়। নীতিমালা অনুযায়ী আরও তিনটি ধাপে ভর্তির আবেদন নেওয়া হবে। প্রথম ধাপে অনলাইন আবেদন শুরু হবে আগামী তিরিশ জুলাই। এ ধাপে আবেদন প্রক্রিয়া চলবে এগারো আগস্ট পর্যন্ত। প্রথম ধাপের ফল প্রকাশ করা হবে বিশ আগস্ট রাত আটটায়। এরপর আরও দুই ধাপের আবেদন গ্রহণ, ফল প্রকাশ, নিশ্চয়ন ও চূড়ান্ত ভর্তি শেষে আগামী পনেরো সেপ্টেম্বর একাদশ শ্রেণীতে ক্লাস শুরু করা হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা আপডেট নিউজটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছ। তোমাদেরকে অবশ্যই আবেদন করার সময় সতর্কতা অবলম্বন করতে হবে, সতর্কতা অবলম্বন করে তোমাদেরকে আবেদন করতে হবে। ফেক কোনো ওয়েবসাইটে তোমাদেরকে আবেদন করা চলবে না, অর্থাৎ ফেক যে ওয়েবসাইটগুলো রয়েছে এই ওয়েবসাইটগুলো তোমাদেরকে এড়িয়ে চলতে হবে এবং নির্ধারিত যে ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ বোর্ডের যে নির্ধারিত ওয়েবসাইট রয়েছে, মূলত ওই ওয়েবসাইট থেকেই তোমাদেরকে অনলাইনে আবেদনটা করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আপডেট নিউজ এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।